গত কিছুদিন আগে একজন ক্লায়েন্টের সাথে কথা বলছিলাম। তো কথা বলার এক পর্যায়ে তার ছোটবেলা নিয়ে আলোচনা হচ্ছিল। ছোটবেলার কথা মনে করতেই উনি বললেন যে আমি ছোটবেলার কথা মনে করতে চাই না, ছোটবেলাটা আমার ভালো কাটেনি। তো পরবর্তীতে উনি যেটা বললেন, সকালবেলা ঘুম থেকে উঠতাম ছয়টার সময়, সারাটা দিন আমার পড়াশোনার মধ্যে দিয়ে যেত। সকালে ঘুম থেকে উঠে স্কুলের জন্য প্রিপারেশন, স্কুলে যাওয়া, স্কুল থেকে দুপুরবেলা আসতাম, খাবার এবং গোসলের জন্য হয়তো ঘন্টাখানেক সময় পেতাম আমি সারাদিনে। বাকি সারাটা দিন আমাকে জোরপূর্বক পড়ার টেবিলে বসিয়ে রাখতো এবং বাবা মা দুজনই জোর করে ওনাকে বসিয়ে রাখতো। কিছুক্ষণ পর পর হোম টিউটর আসতেন এবং বাকি যেই মাঝখানে যে সময়টা, সেই সময়টা হয় বাবা না হলে মা পড়াশোনা করার জন্য প্রেশার ক্রিয়েট করতেন। উনি বললেন, আমি বিকেলবেলাও মানে খেলাধুলার মতো সুযোগ পেতাম না। আমরা আমার যে বন্ধুবান্ধব ছিল তারা বিকেলবেলা খেলাধুলা করতো, কিন্তু আমি আসলে বিকেলবেলা খেলাধুলার জন্য সুযোগ পেতাম না। আমাকে সেই সময়টাতেও পড়াশোনা করতে হতো এবং এই প্রেশারটা মানে কন্টিনিউ করছিলেন বাবা মা দুজনেই। এবং যদি কোনো ভুল করতেন মারাত্মকভাবে পানিশমেন্ট ওনারা করতেন। ফলে আতঙ্কিত হয়ে ভয় হলেও তিনি পড়ার টেবিলে বসে থাকতেন। কোনো ভালো স্মৃতি নাই ওনার ছোটবেলার। উনি ওনার মতে ওনার ছোটবেলার কথা মনে পড়লেই ওনার কষ্ট হয় যে অনেক ভালো মেমোরি হতে পারত ছোটবেলার, কিন্তু সেরকম কিছু ওনার নেই। পরবর্তীতে উনি যেটা বললেন যে আসলে আমি যখন একটু বড় হলাম তখন আমি বললাম যে আমি আসলে দেশে পড়াশোনা করব না, আমি দেশের বাইরে চলে যাব। তো একটা সময় উনি দেশের বাইরেও চলে গেলেন পড়াশোনার জন্য। এখন দেখুন, আমরা প্রত্যেক বাবা মাই চাই যে আমাদের সন্তান যাতে করে ভালো পড়াশোনা করুক, ভালো একটা রেজাল্ট করুক এবং লাইফে সাকসেসফুল হোক। আমরা কোনো বাবা মাই আসলে চাই না যে আমার সন্তানটা খারাপ থাকুক, আমরা সবাই চাই ভালো থাকুক। এখন এই চাওয়া থেকে আমরা অনেক সময় অতিরিক্ত প্রেশার ক্রিয়েট করি। আমাদের ইন্টেনশন কিন্তু নেগেটিভ না, আমাদের ইন্টেনশন পজিটিভ। এখন এই অতিরিক্ত প্রেশার ক্রিয়েট করার কারণে আমি নিজের অজান্তেই তার ছোটোবেলাটাকে নষ্ট করে ফেলছি। এই জায়গাটা আমাদের বাবা মায়ের আরেকটু সতর্ক হইতে হবে। সন্তানদেরকে শুধুমাত্র পড়াশোনার জন্য অতিমাত্রায় প্রেশার ক্রিয়েট করব না। পড়াশোনার পাশাপাশি আরও বিভিন্ন অ্যাক্টিভিটিস আছে যেগুলোতে সন্তানকে ইনভলভ করতে হয়। ছোটোবেলায় খেলাধুলাটা অনেক বেশি জরুরি প্রত্যেকটা শিশুর জন্য, কারণ খেলাধুলা বেড়ে ওঠার ক্ষেত্রে অনেক বেশি হেল্প করে এবং ফিজিক্যালি এবং মেন্টালি ভালো থাকার জন্য অনেক বেশি হেল্প করে। তো এই জন্য শুধুমাত্র পড়াশোনা না, তাদের অন্যান্য বিষয়গুলোতেও আমাকে একটু খেয়াল রাখতে হবে এবং তার বেড়ে ওঠার ক্ষেত্রে সঠিকভাবে আমাকে সহযোগিতা করতে হবে। আমরা অবশ্যই চাই যে সে ভালো একটা রেজাল্ট করুক, সেটার জন্য আমি অবশ্যই তাকে গাইড করব, কিন্তু সেটা যেন তার জন্য প্রেশার না হয়ে যায় সেই জায়গাটাও আমাকে কিন্তু খেয়াল রাখতে হবে। এখন যেটা হচ্ছে পড়াশোনার নামে, এইটা আসলে অমানবিক হচ্ছে। তো একটু সহায় হব তাদের জন্য, তাদের অবস্থানটাও বোঝার চেষ্টা করব, তার লেভেলে নেমে চিন্তা করতে হবে যে আসলে এটুকু শিশু কতটুকু প্রেশার নিতে পারে, আমরা আসলে ততটুকু প্রেশারই দেব। অতিমাত্রায় আমরা কি করি, আমরা আমাদের লেভেল থেকে তাকে প্রেশার দেওয়ার চেষ্টা করি, তার লেভেলে নেমে আমি চিন্তা করতে পারি না। আমি যে তাকে প্রেশার দিচ্ছি সেই প্রেশারটা নেওয়ার মতো সেই ক্যাপাসিটি ক্যাপাবিলিটি তার আছে কিনা, সেই জায়গাটা কিন্তু আমাকে চিন্তা করতে হবে। শুধুমাত্র আমি আমার লেভেল থেকে প্রেশার দিয়েই যাব, তাহলে কিন্তু একটা সময় গিয়ে এই ধরনের সন্তানরা বিপথে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়। পরবর্তীতে আমি যার কথা বলছি উনি কিন্তু একটা পর্যায়ে গিয়ে কিন্তু মাদকে আসক্ত হয়ে পড়েন, কারণ উনি আসলে ওখানে প্লেজার খুঁজে পান এবং বাবা মায়ের সাথে কিন্তু ওনার একটা বড় দূরত্ব হয়ে যায়। উনি যখন দেশের বাইরে যান, দীর্ঘদিন যাবত উনি দেশের বাইরে ছিলেন, উনি ওনার বাবা মায়ের সাথে তেমন একটা ওইভাবে কমিউনিকেশন করতেন না বা বাবা মায়ের সাথে একটা গ্যাপ হয়ে যায় তার। ফলশ্রুতিতে উনি পরবর্তীতে মাদকে আসক্ত হয়ে পড়েন। যাই হোক, আমরা যারা বাবা মা আছি একটু সতর্ক থাকবো, সচেতন থাকবো। আমরা আমাদের শিশুদের উপর এমন কোনো আচরণ করব না যেটা তাদের বেড়ে ওঠার ক্ষেত্রে প্রতিবন্ধকতা হিসাবে কাজ করে। ধন্যবাদ সবাইকে।